দীর্ঘ এক বছর পর আজকে তোর পছন্দের তরকারি দিয়ে আমি আজকে ভাত খেলাম। আর এক বছর পরে কেন খেলাম সেটাই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়া গরুর বট অর্ডার করছে। আজকে বলতেও এক সপ্তাহ আগে গরুর বট অর্ডার করছে, আজকে আমাদের পাঠাইছে গরুর বট। তো এই তো গরুর বট এখন পাঠিয়ে দিছে আপনার ভাইয়া। পাঠিয়ে দিছে বলতে আমরা আজকে মার্কেটে গেছি, আপনার ভাই আমাদের দোকান যে মার্কেটে, তো ওইখানে যেয়ে শুনি যে গরুর মাংস আর গরুর বট অর্ডার করছে। তো আমি তো শুনে অনেক খুশি। তো এগুলো নিয়ে আমি বাসায় চলে আসছি। এসে তারপরে এখন আমি এই গরুর মাংস, তারপর বট, এগুলো গরুর মাংসগুলো আমি ফ্রিজে রেখে দিব। তারপরে গরুর মাংস রেখে তাই এরপর আমি ই করবো, বটগুলা পরিষ্কার করে নেব। প্রথমে আমি ছোট ছোট করে কেটে তারপরে আমি এগুলো পরিষ্কার করব। এটা একদম একটা বট আস্ত, তো এখানে তিন কেজি বট আছে। তো এখন আমি ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ আগে জানতাম না, দেশে থাকতে আমি অসুস্থ ছিলাম, তখন আমার গরুর মানে সব কিছু খাওয়া নিষেধ ছিল, মিনিমাম ছয় মাস আমি খেতে পারিনি। তো অসুস্থ থা মানে অসুস্থ থেকে মানে যখন সুস্থ হয়েছি এরপর আমি ফিলিপাইনে চলে আসছি। ফিলিপাইনে আসার পর আমরা জানতাম না, সবসময় বাঙালিদের কাছ থেকে গরু মাংস কিনে খাইতাম, তো বট ওরা বিক্রি করে জানতাম না। তো যে এখানে ফিলিপাইনে যে ভাবি আছে, ওই ভাবি একদিন বলতেছে যে এইখানে বট পাওয়া যায়, ওনারা নিয়ে খাইছে, যে বাঙালিরা গরু মাংস বিক্রি করে ওনারাই বট বিক্রি করে। তো আমি তো প্রথম মানে কেন জানতে পারি না, কারণ বট তো নেওয়াটা অনেক কষ্ট, এই জন্য ভাবতাম যে এখানে হয়তো মানে বট ওরা নেয় না। তো আপনার ভাইও কোনো দিন জিজ্ঞেস করেনি। তো ভাবির কাছ থেকে শুনছি যখন, তখন আপনার ভাইয়া ওই লোককে কল দিছে, যে বাঙালি ভাইয়ারা বিক্রি করে ওই ভাইয়াদের কল দিছে। দিছে পরে ওনারা বলতেছে হ্যাঁ, তো অর্ডার করছে এক সপ্তাহ আগে, আমাদের এক সপ্তাহ পরে গরুর মাংস আর বট দিছে। তো যখন আজকে দিছে আমি তো দেখি মানে অনেক খুশি যে আমি দীর্ঘ এক বছর পর আজকে আমি এই বট দিয়ে তৃপ্তি করে ভাত খাইছি রান্না করে, আমার কাছে এতটাই ভালো লাগছে। তো আজকে আবার বটও রান্না করছি আর লাউ রান্না করছি, লাউয়ের খোসা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, লাউয়ের খোসাও রান্না করছি আমি চিংড়ি মাছ দিয়ে। আমি এখানে চিংড়ি মাছটাই বেশি খাই, অধিকাংশ তরকারি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কারণ অন্য মাছ আমি খেতে পারি না, ভালো লাগে না ফিলিপাইনের মাছগুলো, সামুদ্রিক মাছগুলো। তো এই তো কথা বলতে বলতে ভাজি লাউ তরকারিগুলো হয়ে গেছে। এরপর আমি বসে দিছি বটের তরকারি, মানে গরুর বট। এই বটটা আমি তেলের মধ্যে একদম ভালো করে মানে ভেজে নিব। আর আমি কিন্তু যেরকম খাই একদম কালা ভুনা করে যেরকম মাংসটা, বটটা এরকম করে খাই, কিন্তু আপনার ভাই আবার ওইরকম করে বটটা পছন্দ করে না, একটু নরম নরম রাখলে সে খেতে ভালো লাগে। তো এই তো আজকের রান্না বান্না, বট, তারপর লাউ চিংড়ি মাছ দিয়ে লাউর খোসা ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো আপনার ভাইয়া কিন্তু ভাজিটার বেশি প্রশংসা করছে যে ভাজিটা অনেক মজা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে যে লাউর খোসাটা ভাজি করি। তো তো সবাই এখন খাবার দাবার খাবো। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।